সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল, তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে এ জীবন জৈবন দিয়া যারে। বেসেছিলাম ভালো সে আমার চিরতরে ভুল বুঝে গেল।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ কোথায় কি দল তৈরি হচ্ছে আপনাদের সম্মুখে তুলে ধরে নিয়ে আসছি, আর আপনারা ঘরে বসেই এনজয় করছেন। তো শুধু এনজয় করলে হবে না, ইয়ারপর বুকিং করতে হবে, সেরকম জিনিস নিয়ে আসছি। তো চলুন, আমাদের নিমডি থানার অন্তর্গত নিমডি থানার অন্তর্গত bareda গ্রাম, bareda গ্রাম আর এখানে একটা নতুন দল তৈরি হয়ে গেছে। নতুন দল বলতে এখন সব কিছু জিনিস রেডি, মহড়া পোশাক আর সব কিছু রেডি হয়ে গেছে। আর ওস্তাদ হচ্ছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পান্নালাল সিং, আর উনি হচ্ছে এই দলের ম্যানেজার ইন্দ্রনারায়ণ সিং। দাদা নমস্কার।
নমস্কার।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো চলুন দাদা, ইয়ার ব্যাপারে দল কিভাবে রেডি হয়ে গেছে না নাই হয় সেইটা?
রেডি, আমাদের রেডি হয়ে গেছে অলরেডি, পুরো মড়া পোশাক সব কিছু হয়ে গেছে ওকে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
এরপর আমরা বুকিংয়ের অপেক্ষায় আছি।
তো বুঝতেই পারছেন না, হ্যাঁ মানে কত উত্তাপ আছে। হ্যাঁ, তো চলুন, আপনাদের ইয়ার পর সহযোগ চাই, আপনারা যথেষ্ট বুকিং করার জন্য কল করুন। হ্যাঁ, আর বুকিং নম্বরটা একটু বলে দিন।
Nine six zero eight six two three two six five.
Nine six zero eight six two three two six five. যদি ওস্তাদ পান্নালাল সিং সর্দারের দল বুকিং করার থাকে তাহলে এই নম্বরে কল করবেন, আর আমি ডিসক্রিপও দিয়ে দেবো হ্যাঁ নাম্বার। তো আসুন আর ভিডিওটাই শেষ পর্যন্ত থাকুন, শুধু গল্পই নাই, নাচ দেখাবো। তবে এখন ঢোল ধামসা নিয়ে নাই, ঢোল ধামসা মানে আমরা একটা ফাঁকা জায়গায় এসেছি। আর দাদাই ফোন করেছিল যে কার্তিক দা আসো আর টুকু সুর তালে তালমেল দিয়ে দাও, আর আমরা টুকু পাবলিকের নজরে নিয়ে আসো। হ্যাঁ, তো দেখো আমার তো সেটাই কাজ, যতক্ষণ ফাঁকা থাকি ঘরে আমি নাই থাকি, হ্যাঁ যে ডাকে চলে যাই। তো ঠিক আছে, এদিকে ছ রেডি আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এনজয় নেন, আর কমেন্ট করে জানান কেমন কি হচ্ছে কেমন কি নাই। তো আসুন, পিছনে দুখু নাচার জন্য রেডি মেনসুর, আর মেনসুর প্রথমে ইয়া করবো, তারপরে গ্রুপ নাচ সব অনেক কিছু নাচ দেখাবো, আপনারা শেষ পর্যন্ত টেকে থাকুন। হ্যাঁ দাদা গান শুরু করো।
আহা আরে কি হইল আমার এ ভাই জনমের সাজা,
টাক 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 টিং টিং
আরে না মিলিল কোন অকোন কারণে রোঝা, অকুল রাখিতে হইল জ্বালা গো।
টাক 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 টিং টিং।
আরে কি হইল আমার এ ভাই জনমের সাজা, আরে না মিলিল কোন ও কোন কারণে রোঝা, অকুল রাখিতে হইল জ্বালা গো।
তাকে
ওই আমি আগে নাহি বুঝি, ও তোমার প্রেমে হইলাম রাজি।
বা ভাই
ওই আমি আগে নাহি বুঝি, ও তোমার প্রেমে হইলাম রাজি। আর বদলায়ে ফুল ইমালা গো, ও ও
বা ভাই
আরে অগো সখী কুল অহরাখিতে কুল, অকুল রাখিতে হইল জ্বালা গো।
বা ভাই
অকুল রাখিতে হইল ই জ্বালা গো প্রভু, রাখিতে হইল ই জ্বালা গো। ওগো সখী কুল রাখিতে কুল রাখিতে হইল জ্বালা গো, কুল রাখিতে হইল জ্বালা গো প্রভু, রাখিতে হইল জ্বালা গো।
তাকি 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 তাক তাকি তাক টিন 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 কেনা চেন কে তা কেনা কেন তাক কেনা চেনা টিন টিন কেনা চেন কে তা কেনা কেন তাক টিন কেনা চেনা কেন তাক কিনা কেন তাক কিনা কেন তাক কেনা চেনা টিন নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমার মা ভাই ও বোনেরা, গয়াসুরের গয়াসুরের ভূমিকায় অংশ নিয়েছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পান্নালাল সিং সর্দারের ভাই ওস্তাদ দুখুলাল সিং।
ও সখী কুল আর রাখিতে কুল রাখিতে হইল জ্বালা গো। দারে না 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 দারে না দারে না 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 দারে না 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 দারে না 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 না। বলি ওহরে সাধের ভমরা খাইলে রে মধু জনমের পাড়া। চৈত বৈশাখ মাসে নানা জাতির ফুল ফুটে। চৈত বৈশাখ মাসে নানা জাতির ফুল ফুটে, সে ফুলেতে মধু বসে না ভমরা। বলি ওহরে সাদের ভমরা, বলি হাই রে সাদের ভমরা, খাইলে রে মধু জনমের পাহারা। ফুটল মালতী আর সৌরভে আকুল ফুটল মালতী সৌরভে আকুল গো। মাইরি সখিয়া রে, মাইরি সখিয়া রে, ফুটল ধাদকি মন ফুল আরে,
তাকে কিন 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 তা
ফুটল ধাদকি বন ফুল আরে বন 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 এ গদুধি লতের বন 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 এ গদুধি লতের বন।
তা কেটা তাকে তা কেটা তাকে তা
আহা যেমনি অহ যেমনি তোদের গায়ের বরণ তেমনি তোদের মন, এগো তেমনি তোদের মন।
কেটা তাকে
বন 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 এ গদুধি লতের বন, বন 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 এ গদুধি লতের বন। আহা যেমনি অহ যেমনি তোদের গায়ের বরণ তেমনি তোদের মন, এগো তেমনি তোদের মন।
কেটা তাকে
দারে না না
কেটা তাকে
দারে না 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 দারে না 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 দারে না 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 দারে না দারে না না।
রুতা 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 কেটা তাকে রুতা কেটা তাকে রুতা
আ ছেড়ে দিলে আনাগোনা বলকে মানা করেছে, ছেড়ে দিলে আনাগোনা বলকে মানা করেছে, তোকে আজি মনে পড়েছে, কোথা রইলে বন্ধ
কেটা তাকে কেটা তাকে রুতা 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 কেটা তাকে
গো, তোকে আজ মনে পড়েছে।
তাকে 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 কিন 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 তাকে রুতা কেতা রুতা কেটা তাকে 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 ক্রি তাকে কেটা তাকে ক্রি ক্রি কেটা তাকে ক্রি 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 তা রুতা কেটা তাকে রুতা কেটা তাকে রুতা কেটা তাকে রুতা রুতা কেটা তাকে রুতা কেটা তাকে রুতা কেটা তাকে রুতা রুতা কেটা তাকে রুতা কেটা তাকে ক্রি রুতা কেটা তাকে ক্রি ক্রি কেটা তাকে ক্রি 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 তা কেটা তাকে রুতা রুতা কেটা তাকে রুতা রুতা কেটা তাকে রুতা কেটা রুতা
আর আগে কত আসতে যাতে ভাবছিল দুজনাতে, আগে কত আসতে যাতে ভাবছিল দুজনাতে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, তোকে আজি মনে পড়েছে, কোথায় রইলে বন্ধ তোকে আজ মনে পড়েছে। বলে সামতেরি বংশী পুকারে রাধার নাম, সামতেরি বংশী পুকারে রাধার নাম, মীরা কাভে শ্যাম হত রাধা কাভি শ্যাম, মীরা কাভে শ্যাম হত রাধা কাভি শ্যাম। বলে সামতেরি বংশী পুকারে রাধা নাম, সামতেরি বংশী পুকারে রাধার নাম, মীরা কাভি শ্যাম হত রাধা কাভি শ্যাম, মীরা কাভে শ্যাম হত রাধা কাভি শ্যাম।
রুতা তা তা
সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল, তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে এ চরসা ভাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল, সেরেং দিদিল তোর ঘরে চরসা ভাইছিল।
রুতা
আরে চরটির নাম কালো সোনা, নিতেই করে আনা গোনা, চরটির নাম কালো সোনা, নিতে করে আনা গোনা। কখন আলো কখন আইলো কখন গেল কখন যে পালাইলো, সে রঙ দি দিল তোর ঘরে চরসা ভাইছিল, সে রঙ দি দিল তোর ঘরে চরসা ভাইছিল, নাহি জাহানি ঘুম ঘরে, নাহি জাহানি ঘুম ঘরে কি জানিয়ে গেল, সে রঙ দি দিল তোর ঘরে চরসা ভাইছিল, সে রঙ দি দিল তোর ঘরে চরসা ভাইছিল। কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, সে হেল দেলাই ছতিয়াই, নিঠুর পিয়া হ কাহা রহল ভেদাই, নিঠুর পিয়া হ কাহা রহল ভেদাই, সে হেল দেলাই ছতিয়াই। কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, কাহাকে কহব দুঃখ কনে পতিয়াই, সে হেল দেলাই ছতিয়াই, নিঠুর পিয়া হ কাহা রহল ভেদাই।
গ্রিনতা কেটা গ্রিনতা কেটা গ্রিনতা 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 গিচি গিচি উতা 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 কেটা উতা গ্রিনতা কেটা গ্রিনতা কেটা গ্রিনতা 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 গিচি গিচি উতা কেটা উতা কেটা উতা কেটা উতা কেটা উতা গ্রিনতা কেটা গ্রিনতা কেটা কেটা খর করতা কেটা খর করতা কেটা খর করতা খর করতা
নিঠুর পিয়া হ কাহার হল ভেদাই সেহেল দেলাই ছতিয়া। নিতাই গৌর নদিয়াতে কৃষ্ণ আছেন মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
করতা করতা খর করতা করতা খর করতা
নিতাই গৌর নদিয়াতে কৃষ্ণ আছেন মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকা।
करता खर करता करता खर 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 करता किटिन
এই এই I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়,
किटिन किटिन ग्रिनता कदा ग्रिनता कदा ग्रिनता कदा ग्रिनता कदा ग्रिनता ग्रिनता कदा ग्रिनता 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 गिचिन किचिन कटा उर्ता कटा उर्ता कटा उर्ता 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 कटा उर्ता ग्रिनता कटा ग्रिनता कटा ग्रिनता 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 गिचिन किचिन कटा उर्ता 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 ग्रिनता कटा ग्रिनता
I go তোরা দেখবি চলে I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। না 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 আ
ग्रिनता कटा खर करता करता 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 खर करता
আ
करता खर करता
तुमको ठहर परदेसी सात गाने भाओगे, तुमको तुम तुमको ठहर परदेसी सात गाने भाओगे, तुमको ठहर परदेसी सात गाने भाओगे, तुमको ठहर परदेसी सात गाने भाओगे, तुमको ठहर परदेसी सात गाने भाओगी।
उर्ता उर्ता करता उर्ता करता उर्ता करता उर्ता करता उर्ता करता किटिन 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 रुताकता किटिन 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 रुताकता किटिन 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 रुताकता किटिन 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 रुताकता ताकता किंता करता गिंता करता गिंता करता गिंता गिंता करता गिंता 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 गिटिन उर्ता कटा उर्ता कटा उर्ता कटा उर्ता उर्ता कटा उर्ता कटा उर्ता कटा उर्ता गिंता करता गिंता करता गिंता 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 गिटिन गिंचिन करता करता खर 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 करता खर करता
सुबह पहली सुबह पहली गाड़ी से अरे घर को लौट जाओगे, सुबह ले अरे सुबह पहली गाड़ी से घर को लौट जाओगे। ना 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 ना
करता खर करता करता खर करता करता
ना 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 आ
किटिन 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 ता रुता ता किटिन किटिन ता रुता ता ता किटिन किटिन ता किटिन किटिन ता रुता ता ता किटिन किटिन ता
आ आ बारे बारे बाछा रे
रुता ता ता ग्रिंता कदा ग्रिंता कदा ग्रिंता कदा ग्रिंता कदा ग्रिंता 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 कदा ग्रिंता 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 गिटिन किंचिन उर्ता
করিমানা কাম ছাড়ে না, করিমানা কাম ছাড়ে না, মহদনে ভাই মহদনে আমি প্রেম রসিকা হব কে মনে, আমি প্রেম রসিকা হব কে মনে।
कटा उर्ता उर्ता ग्रिंता ग्रिंता कदा किंता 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 किटिन किंचिन उर्ता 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 উড়তা কেটে উড়তা কেটে
করিমার কাম ছাড়ে না, করিমার কাম ছাড়ে না, মদনে এ ভাই মদনে, আমি প্রেম রসিকা হব কে মনে, আমি প্রেম রসিকা হব কে মনে।
উড়তা কেটে উড়তা কেটে উড়তা কেটে খা করদা করদা খর করদা করদা খর করদা করদা খর করদা করদা খর
না না প্রেম রসিকা হব কে মনে।
কোথায় সৈন্যগণ? কেটে দা কেটে দা কেটে দা কেটে দা টাকা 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 গিটিন দে কিতে গিটিন টাকা টাকা গিটিন দা কিতে গিটিন টাকা টাকা গিটিন
চমৎকার।
গিটিন টাকা তাকে এটা তাকে তাকে এটা তাকে
আমি চাইলাম যারে ও পাইলাম না তারে, এই চাইলাম যারে ও পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে।
টাকা টাকা টাকা
আমি চাইলাম যারে
টাকা টাকা কিটিন এটা কিটিন টাকা টাকা কিটিন
ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন জৈবন দিয়া যারে, বেসেছিলাম ভালো সে আমার চিরতরে ভুল বুঝে গেল।
কিটিন তাকে তাকে এটা তাকে তাকে এটা তাকে
আমার হইল না সে সুখ, আমার ব্যথায় ভরা বুক, আমার হইল না সে সুখ, আমার ব্যথায় ভরা বুক, এই পোড়া মুখ আমি দেখাই কারে গো, এই পোড়া মুখ আমি দেখাই কারে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। চাপা ফুলের তো ঝোঁক মারি আমি বুঝতে না পারি, চাপা ফুলের তো ঝোঁক মারি আমি বুঝতে না পারি, চাপারি সুমিষ্টি গন্ধে আরে সুবল বাড়ি জ্বালা রন্ধে রন্ধে হাই গো, চাপারি সুমিষ্টি গন্ধে। এই এ ভাই সন্ধ্যামা এ লতি বনে, আর মনে নাই কি ই বলেছিলে বন্ধু ই মোর কানে কানে।
বাহ দাদা,
এ ভাই সন্ধ্যা মা ইলতি বনে এ
ও
আর মনে নাই কি ই বলেছিলে বন্ধু ই মোর কানে কানে।
ডাক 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 কিন্টি।
এ ভাই কাটিব
ও ভাই,
কাটিব যাবিনি সুখে তোমার প্রেমালাপনে।
বাহ দাদা,
এ ভাই কাটিব
বাহ দাদা রে।
কাটিব যাবিনি সুখে প্রেমালাপনে। এ অসাধের জীবন বৃথাই গেল কারণ ই বন্ধ আর বিনে। অসাধের জীবন বৃথাই গেল কারণ বন্ধ আর বিনে। কাটিব
নমস্কার সুধী দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, ইন্দ্রদেবের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ পান্নালাল সিং সরদার।
এ কাটিব
উরতা কেটে থাকে, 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 কেটে থাকে, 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 কেটে থাকে, কেটে কেটে গিনটি তান তান কিন তা কেন নাই, কেটে কেটে গিনটি তান তান কিন তা কেন নাই, কেটে কেটে গিনটি তান তান কিন গিনটি তান তান কিন গিনটি তা গিনটি তা গিনটি লা, কেটে কেটে গিনটি তান তান কিন উরতা কেটে থাকে, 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 কেটে থাকে, কেটে কেটে গিনটি তান তান কিন তা কেন নাই, কেটে কেটে গিনটি তান তান কিন তা কেন নাই, কেটে কেটে গিনটি তান তান কিন গিনটি তান তান কিন গিনটি তা গিনটি তা গিনটি লা, কেটে কেটে গিনটি তান তান কিন উরতা তা তা কি উরতা তা তা কি উরতা তা তা
কাটিব জমিনে সুখে তোমার প্রেমালিঙ্গনে। সাধের জৈবন বৃথা গেল কারণ বন্ধু আর বিনে। সাধের জৈবন বৃথা গেল কারণ বন্ধু আর বিনে। চল সজনী দুজন মিলে শালের বনে যাই, পাতা নাচে ঝুমরি গানে মনকে মাতায় গো। পাতা নাচে ঝুমরি গানে মনকে মাতায়। চল সজনী দুজন মিলে শালের বনে যাই, পাতা নাচে ঝুমরি গানে মনকে মাতায় গো। পাতা নাচে ঝুমরি মনকে মাতাই। বলিও সজনে, বলিও ও সজনে, বলিও ও সজনে, বলিও ও সজনে। চল সজনে দুজন মিলে শালের বনে যাই, পাতা নাচে ঝুমরি গানে হে মনকে মাতাই গো, পাতা নাচে ঝুমরি গানে হে মনকে মাতাই।
কেটে উড়তা কেটে উড়তা
আমি চাই না সুখের স্বর্গ দয়াল, চাই না জমিদারি, শুধু তোমার নামে আমি যেন গান শোনাতে পারি। আমি চাই না সুখের স্বর্গ দয়াল, চাই না জমিদারি, শুধু তোমার নামে আমি যেন গান পারি। সুখে দুঃখে সারা জীবন এই বারে বাছারে।
উড়তা কেটে উড়তা কেটে উড়তা কেটে উড়তা কেটে
না রে না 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 রে না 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 রে না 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 রে না।
উড়তা কেটে উড়তা
আ আরে প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, আরে ভুলতে পারি না আমায় কি মোহিনী দিলি রে। আরে মরে যাব মরে যাব সোনা রে, ও তুই আমি কি ছাড়ি গেলি রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই আমি কি ছাড়ি গেলি রে। প্রিয়া তুই আমাকে কই জাদু করে দিলি রে, আরে ভুলতে পারি না আমায় কি মোহিনী দিলি রে।
তো নমস্কার দাদা, দর্শক আছে?
নমস্কার
দাদা, দর্শক আছে। তো আপনারা ওস্তাদ পান্নালাল সিং সর্দারের নৃত্য দেখলেন কেমন কি? দেখুন নতুন দল, তারপরে দাদার কাছে মানে দু কথা রাখছি। দাদা, এই দলটা জাস্ট মানে পরিচয় একটু দেন, কেমন হচ্ছে কেমন নাই, আপনারাও তো মানে বুঝতে পারছেন আর দর্শকও বুঝতে পারছে গল্পটা।
নমস্কার, আমার নাম পান্নালাল সিং সরদার, গ্রাম bareda। নতুন দল করা হয়েছে আর টিমটার নাম রাখা হয়েছে মানভূম জনকল্যাণ ছৌ নৃত্য পার্টি bareda।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাই। আর প্লাস নতুন দল বটে, পুরান ছানাও আছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই পুরানো চলে আছে হ্যাঁ, মানে সবাই দেখো, আমরা জন্মিতে জন্মিতে আমার মাই বাবাই নাই ইয়া করে চলাই নাই, মানে প্রথমে কেউ চলেছে ওর হাত ধরে চলেছি, তারপরে আমিও কাকু হাত ধরিয়ে চলাইছি, এই করতে ধীরে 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 আগে দিকে যাওয়া হয়।
আর নতুন আছে।
তো মানে যারা পুরানা পুরানা শিল্পীগুলো আছে ওনাদের দেখে দেখে ধীরে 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 মানে এগুলা ছৌ নাচটা এখন এমন হয়ে যাচ্ছে ওস্তাদ, মানে মানে রিয়াজ, প্র্যাকটিস প্র্যাকটিস কন্টিনিউ রাখো, একদম ভালো হবে, গ্যারেন্টি।
প্র্যাকটিস ঠিক হবে। হ্যাঁ হুম
কোথাও লিখতে বললে আমি লিখে দেবো, প্র্যাকটিস রাখো, ভালো হবে। টুকু দেখি দেওয়ার উধার থাকলে ওগুলো প্র্যাকটিস হলে দেখো কত কী করছে।
হ্যাঁ
আমরা যদি মনে করো এই মাঠটায় আমরা ফুটবল খেলবো, হ্যাঁ হ্যাঁ, বছরে একদিন ফুটবল খেলাটা আসে ফার্স্ট জানুয়ারির দিনে, তাহলে ফার্স্ট জানুয়ারি খেলবো ভালো করে, সেটা আমাকে গরম গোটা বছর প্র্যাকটিস করতে হয়।
ঠিক হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে তো ফার্স্ট জানুয়ারি ভালো খেলবো।
ভালো খেলবো। হ্যাঁ
হ্যাঁ, তবে আর ছৌ নাচটা এমন বটে, এক মাস কন্টিনিউ ভালো করে প্র্যাকটিস করো আর গোটা বছর খেলো।
গোটা বছর খেলা।
হ্যাঁ, এক মাস কন্টিনিউ ভালো করে প্র্যাকটিস যদি করে আর গোটা মানে বছর খেলতে থাকো।
হুম
তো যাই হোক, পান্নালাল ওস্তাদের মানে বর্তমানে দলটা দেখলি মোটামুটি ঠিকই আছে। আর আপনারা কেমন আছে কেমন নাই একটু বিচার করে কমেন্ট করে কমেন্ট করবেন অবশ্যই।
কমেন্ট করবে।
কমেন্ট আপনাদের কমেন্ট গিলানো এক একটা কমেন্টে কমেন্ট গিলানো অনেক বন্ধুরা অনেক দাদারাও দেখে কমেন্ট গিলা কেমন আছে কেমন নাই, কেমন গল্পটাও তো কমেন্টটা লেখা হলেও তো থাকে। আমি আপনি বাঁচে নাই থাকবো, কিন্তু কমেন্টটা তো মরবে না, ওটা তো অমর হয়েই থাকবে। তো ঠিক আছে, চলুন পরের ভিডিও। নমস্কার।
নমস্কার।